বন্ধুরা, কাল ভারত আর দক্ষিণ আফ্রিকার দ্বিতীয় টেস্টের প্রথম দিন ছিল, আর আগের ম্যাচ তো ভারত হেরেই গেছে, তাই এই ম্যাচ জিতলেও ভারত এই সিরিজ ড্রই করতে পারবে, জিততে আর পারবে না। তবে কাল Mohammed siraj এমন বল করেছে যে মাত্র ন ওভার করে পনেরো রান দিয়ে ছয় উইকেট নিয়েছে প্রথম ইনিংসে দক্ষিণ আফ্রিকার, যার ফলে দক্ষিণ আফ্রিকা মাত্র পঞ্চান্ন রানে তেইশ ওভার দু বলের মধ্যেই অল আউট হয়ে যায়। যারা কালকের ম্যাচ দেখেননি তাদেরকে শুরু থেকে বলছি, আসলে কালকের ম্যাচে দক্ষিণ আফ্রিকা প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। তারপর দক্ষিণ আফ্রিকা যখন ব্যাট করতে আসে তখন Mohammed siraj শুরুতেই মার্করামকে আউট করে দেয়। তারপর আগের ম্যাচের হিরো ডিন এলগারকেও মাত্র চার রানে আউট করে প্যাভিলিয়নে পাঠায় Siraj. কাল দক্ষিণ আফ্রিকার এমন কোনো প্লেয়ার ছিল না যে Siraj এর সামনে টিকতে পেরেছে। দক্ষিণ আফ্রিকার তরফ থেকে শুধুমাত্র কায়েল ভার্নে পনেরো রান করে দক্ষিণ আফ্রিকার হাইয়েস্ট স্কোরার হয়। এবার আপনারা বুঝতে পারছেন তো, যদি কোনো টিমের হাইয়েস্ট স্কোরারই পনেরো রান করে তাহলে সেই টিম কেমন খেলা খেলেছে। চায়ের ব্রেক আসার আগেই দক্ষিণ আফ্রিকা পঞ্চান্ন রানে অল আউট হয়ে যায়, আর প্রথম ইনিংসের হিরো Siraj একাই ছয় উইকেট খেয়ে হজম করে নেয় দক্ষিণ আফ্রিকার। চায়ের পরে যখন ভারত ব্যাট করতে আসে তখন শুরুতেই যশস্বী জয়সওয়াল তার উইকেট হারায়, খাতা না খুলেই তাকে ফিরতে হয় প্যাভিলিয়নে। তারপর রোহিত শর্মা আর গিল মিলে ভারতের ইনিংস কিছুটা সামলে নেয়। তাদের দুজনকেই ভালো ফর্মে দেখাচ্ছিল, কিন্তু বার্গার এসে রোহিত শর্মাকে আউট করে দেয়। বার্গার এখানেই থামেনি, তার কিছুক্ষণ পরে সে শুভমান গিলকেও আউট করে প্যাভিলিয়নের রাস্তা দেখিয়ে দেয়। তবে অন্যদিক থেকে আগের ম্যাচের মতো এই ম্যাচেও নিজের জলবা দেখায় বিরাট কোহলি। সে এত সুন্দর খেলছিল যে তার সাথে তো বার্গারের খেলার মধ্যেই চোখাচোখিও হয়ে যায়। তবে বিরাট কোহলি ছেচল্লিশ রানে রাবাডার বলে ক্যাচ আউট হয়। তখন ভারতের স্কোর ছিল একশো তেপ্পান্ন রানে চার উইকেট। তারপরে ভারতের একটি প্লেয়ারকেও দক্ষিণ আফ্রিকার বোলাররা মাঠে দাঁড়াতে পর্যন্ত দেয়নি। একশো তেপ্পান্ন রানেই ভারতের বাকি ছয় উইকেট মাত্র এগারো বলের মধ্যেই নিয়ে নেয় দক্ষিণ আফ্রিকার টিম। রোহিত, কোহলি আর গিলকে ছাড়া ভারতের একটি প্লেয়ারও কাল দক্ষিণ আফ্রিকার বল শুনতে পর্যন্ত পারেনি। কাল ভারতের সাতজন প্লেয়ার শূন্য রানে আউট হয়ে যায়, যার ফলে ভারতের প্রথম ইনিংস একশো তেপ্পান্ন রানেই থেমে যায়। তখন দক্ষিণ আফ্রিকার ওপর লিড ছিল আটানব্বই রানের, কিন্তু দিন শেষ হওয়ার আগে দক্ষিণ আফ্রিকা আবারও ব্যাট ধরে বাষট্টি রানে পৌঁছায়। এখন শুধুমাত্র যদি ছত্রিশ রান পার করে দক্ষিণ আফ্রিকা, তাহলেই ভারতকে আবার উল্টে লিড দিতে পারবে দক্ষিণ আফ্রিকা। তবে এর আগে উনিশশো দুই সালে টেস্ট ম্যাচে একদিনে পঁচিশটি উইকেট পড়েছিল, আর গতকাল মানে কালকের ম্যাচে একশো একুশ বছর পর তেইশ উইকেট পড়ল একদিনের টেস্ট ম্যাচেই। তবে বন্ধুরা, আপনারা এই বিষয়টি কি আগে থেকেই জানতেন? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।